আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের ভিডিও প্রিন্সিপাল অফ ইলেকট্রনিক্স বইয়ের এক্সাম্পল সিক্স পয়েন্ট নাইন। এর আগের ভিডিওতে আমরা এক্সাম্পল সিক্স পয়েন্ট এইট সমাধান করেছিলাম, আজকে আমরা সিক্স পয়েন্ট নাইন সমাধান করব। তো চলুন দেখে নিই আমাদের এখানে কি কি দেওয়া আছে এবং কি কি বের করতে বলছে। তো আমাদের এখানে একটা সার্কিট দেওয়া আছে এবং প্রশ্নে বলছে determine the current I one, I two and I three for the network, use simplified model for the diode. অর্থাৎ ডায়োডের সিম্পলিফাইড মডেল অঙ্কন করে আমাদের এই যে I one, I two এবং I three কারেন্টের মানটা বের করতে বলছে। তো এর জন্য আমাদের আগে সিম্পলিফাইড মডেলটা অঙ্কন করতে হবে। তো আমরা নিচে সিম্পলিফাইড মডেলটা অঙ্কন করছি। তাহলে সিম্পলিফাইড মডেল অঙ্কন করা হয়ে গেলে আমরা কিন্তু সহজেই ক্যালকুলেশন করতে পারবো। তো যেহেতু এখানে ডায়োড বলে দেয়নি কি ডায়োড, তো আমরা ধরে নিচ্ছি ডায়োডটি সিলিকন ডায়োড। তো সিলিকন ডায়োড ধরে নিয়ে আমরা ক্যালকুলেশন করব। যদি বলে দিত এটা জার্মেনিয়াম ডায়োড কি অন্য কোনো ডায়োড, তাহলে আমাদের সেটা নিয়ে ক্যালকুলেশন করতে হতো। যেহেতু কিছু বলেনি সেহেতু আমাদের স্বাধীনতা আছে এখানে, আমরা যেটা নিব সেটা, আমরা যেটা খুশি সেটা নিয়ে ক্যালকুলেশন করতে পারি। তো আমাদের এখানে ই সমান দেওয়া আছে টোয়েন্টি ভোল্ট, এটা five point six kilo ohm. যেহেতু আমরা আগেই বলছি সিলিকন ডায়োড ধরে নিছি, তো ডায়োডের ভোল্টেজ জিরো পয়েন্ট সেভেন। তো এটাও সিলিকন ডায়োড, এটাও জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। তো এখন কি আমরা এই কারেন্টগুলোকে দিয়ে নিব। তো আমাদের এখানে কারেন্ট দিছে I one, যেহেতু প্রশ্নে দেওয়া আছে তাহলে আমাদের সেই ডিরেকশন নিয়ে কাজ করতে হবে। এই যে ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট I three এবং এই যে শাখা অর্থাৎ এই যে three point three kilo ohm রেজিস্টারের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট I two. তো এখন আমরা জাস্ট সিম্পলিফাইড মডেলটা অঙ্কন করলাম। এখন আমাদের কারেন্টের মানগুলো বের করতে হবে। তো কিভাবে করতে পারি, আমরা যদি এই যে নিচের সার্কিটের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো এই যে ভোল্টেজ অর্থাৎ ডায়োডের এই যে ভোল্টেজটা জিরো পয়েন্ট সেভেন ভোল্ট এইটা এবং এই যে থ্রি কিলো ওহম রেজিস্টন রেজিস্টর এই দুইটা শাখা প্যারালালে আছে। আমরা জানি প্যারালালে কিন্তু ভোল্টেজ সমান হয়ে থাকে। তো যেহেতু দুইটা প্যারালালে আছে সুতরাং আমরা বলতে পারি এই যে থ্রি কিলো ওহমের আড়াআড়ি ভোল্টেজটাও জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। আবারও বলতেছি, যেহেতু এখানে আমাদের ডায়োডের ভোল্টেজ জিরো পয়েন্ট সেভেন দেওয়া আছে দেওয়া আছে বা আমরা জানি সিলিকন ডায়োডের ভোল্টেজ জিরো পয়েন্ট সেভেন এবং এই যে থ্রি কিলো ওহম রেজিস্টরের সাথে এটা কিন্তু আড়াআড়ি আছে, তো প্যারালালে আছে, সুতরাং আমরা বলতে পারি এই যে জিরো পয়েন্ট সেভেন ভোল্টটাই আমার three point three kilo ohm রেজিস্টরের ভোল্টেজ। তাহলে আমরা এখন তাহলে I two Ohm's law apply করে ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখব now I two equals to I equals to কি ভি ডিভাইডেড বাই আর। এখানে ভি কত? জিরো পয়েন্ট সেভেন ভোল্ট, আর রেজিস্ট্যান্সের মান three point three kilo ohm. তো আমি কিলোকে ওহমে নিয়ে যাচ্ছি into ten to the power three. তাহলে আই টুর মান কত আসবে আমরা ক্যালকুলেশন করি, সরি, তো আমাদের মানটা আসছে two point one two one, এটা আসছে two point one two one into ten inverse four ampere. তো আমরা জানি কারেন্ট সাধারণত মিলি অ্যাম্পিয়ারে নেওয়া হয়, তো আমরা এটাকে মিলিতে নিব, zero point two one milli ampere. তো এখন কি হলো, আমাদের তিনটা কারেন্ট বের করতে বলছে, তার মধ্যে আমাদের এই যে শাখার কারেন্ট অর্থাৎ I two কারেন্টটা বের করা হয়ে গেছে। তো এখন আমরা বাকি দুইটা কারেন্ট বের করব। তো এখন যদি আমরা লক্ষ্য করি এই লুপটার ক্ষেত্রে এটা আমরা এক নম্বর লুপ দিলাম, এক নম্বর লুপে যদি কেভিএল ইউজ করি তাহলে এই যে I one কারেন্টটা আমরা বের করতে পারবো, কারণ এই লুপের মধ্য দিয়ে এখন যেহেতু একটাই লুপ, এখন একটাই কারেন্ট প্রবাহিত হচ্ছে, সুতরাং আমরা বলতে পারবো I one কারেন্টটা এভাবে কেভিএল দিয়ে বের করতে পারবো। তো আমরা এখন লিখি apply K V L at loop one, এক নম্বর লুপে কেভিএল দিব। আমরা এখান থেকে শুরু করি, প্রথম চিহ্ন নিলাম minus twenty plus zero point seven plus zero point seven, এখানে প্রথম চিহ্ন যেহেতু plus five point six into ten to the power three I one, কারণ আবারও বলছি এই শাখার মধ্যে দিয়ে এখন কিন্তু একটাই কারেন্ট প্রবাহিত হচ্ছে। আমরা যদি এখানে দেখি এই কারেন্টটা হচ্ছে I one equals to zero. কী করলাম, এখান থেকে কেভিএল দিয়ে এখানে এসে শেষ হয়ে গেলাম। তো এটাকে আমরা একটু সহজভাবে লিখতে পারি five point six into ten to the power three I one equals to, এটাকে একবার ক্যালকুলেশন যদি করি twenty minus one point four, এটা থাকছে আমার এইটিন পয়েন্ট সিক্স। তাহলে আমার I one equals to লিখতে পারি divided by five point six three point three two milli ampere. তো আমরা কি পেলাম, আমরা এই যে সার্কিটের সোর্সের বা টোটাল কারেন্ট বলা যায়, টোটাল কারেন্টটা পেলাম, I one পেলাম, I two পেলাম। এখন যদি আমরা এই যে নোড, এই নোডে আমরা এটা ধরলাম এ নোড, এই এ নোডে আমি যদি কেসিএল দিই তাহলে কিন্তু আমরা I three কারেন্টটা পেয়ে যাব। তো আমরা এখানে লিখি Apply K C L at node A. A নোডে কেসিএল দিলে কী হবে? কেসিএল এর ফর্মুলা আমরা কি জানি? আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট। এখানে আগত কারেন্ট কিন্তু একটাই, এই যে I one. তাহলে আমরা লিখবো I one equals to I two plus I three. তাহলে এখান থেকে আমাদের আই থ্রিটা বের করা প্রয়োজন। I three সমান আমরা লিখলাম I one minus I two. তো এখানে আই ওয়ানের মান কত? আই ওয়ানের মান হয়েছে three point three two minus I টুর মান আছে জিরো পয়েন্ট টু ওয়ান, তাহলে কত হচ্ছে? Minus three point double one, three point double one milli ampere. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ম্যাথটা কিন্তু খুব সহজ, আমরা খুব সহজেই সমাধান করে ফেললাম। আশা করি সকলে বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।